আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে 2026 সালের ঈদ কালেকশন শেয়ার করব। যারা 2026 সালের আপডেট ডিজাইনের রেডি থ্রি পিস কিনতে চান তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা সাদার মধ্যে সুন্দর একটি গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যে একটি গর্জিয়াস রেডি থ্রি পিস share করব। আপনারা যারা রেডি থ্রি পিস কিনতে চান এই ঈদে, তারা আমাদের থেকে এই রেডি থ্রি পিসটি নিতে পারেন। আমাদের রেডি থ্রি পিসটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির, একদম গর্জিয়াস কাজ করা রয়েছে। সিকোয়েন্সের কাজের মধ্যে খুবই অসাধারণ থাকবে। যারা জর্জেটের মধ্যে গর্জিয়াস রেডি থ্রি পিস কিনতে চান 2026 সালের ঈদের জন্য, তারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির নিচে দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস রেডি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা গর্জিয়াসের মধ্যে রেডি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির বডি সাইজ থাকবে 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ব্যাক সাইডের নিচের পায়ের সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং ভিতরে সুন্দর ফলস দেওয়া থাকবে। যারা ঝটফট রেডি থ্রি পিস কিনতে চান বানানোর ঝামেলা এড়াতে, তারা কিন্তু আমাদের থেকে এই রেডি থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে, ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ। সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকবে। ওড়নাটি দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস বড় সাইজের একটি সুন্দর ওড়না থাকবে। খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে এই ওড়নাটি থাকবে। ওড়নাটি কিন্তু বেশ গর্জিয়াস থাকবে এবং সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে। সাইজ অনুযায়ী সালোয়ারটি দেওয়া থাকবে, যে কোনো আপুদের পরনে লাগবে। সালোয়ারটির নিচে কিন্তু সুন্দর সিকোয়েন্স সেই প্যানেল ডিজাইনের কাজ করা রয়েছে এবং সালোয়ারের মধ্যে কিন্তু সুন্দর ফলস দেওয়া থাকবে। ভেতরে সুন্দর শাটন কাপড়ের ফলস দেওয়া থাকবে। যারা জর্জেট এই থ্রি পিসটি কিনতে চান, এই থ্রি পিসটির বডি সাইজ থাকবে 38, 40, 42, 44 পর্যন্ত বডি থাকবে এবং 4 থেকে 5টি কালার থাকবে। আমরা দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালারের মধ্যে আর একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের এই মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। লাক্স গোলাপি কালার, কালো কালার সহ 4 থেকে 5টি কালার থাকবে আমাদের এই থ্রি পিসটির। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে আমাদের এই জর্জেট থ্রি পিসটি থাকবে। আমাদের এই জর্জেট থ্রি পিসটি 2026 সালের আপনাদের খুবই পছন্দের একটি কালেকশন হবে, সেই আশায় আমরা এই থ্রি পিসটি আপনাদের জন্য সংগ্রহ করেছি। আমাদের এই থ্রি পিসটির অন্যান্য কালার দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই থ্রি পিসটির দাম থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অর্গানজার মধ্যে আরো একটি সুন্দর রেডি গর্জিয়াস থ্রি পিস share করবো। আপনারা যারা এই ঈদে অর্গানজা কাপড়ের মধ্যে গর্জিয়াস থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড মডেলের মধ্যে কাজের মধ্যে রয়েছে। যারা অর্গানজার মধ্যে পার্টি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। থ্রি পিসটির বডিতে সুন্দর এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির এই গর্জিয়াস থ্রি পিসটি কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটিরও 38, 40, 42 বডি থাকবে এবং সুন্দর একটি গর্জিয়াস ওড়না থাকবে। আমাদের এই থ্রি পিসগুলির কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, কখনো রং কালার যাওয়ার মতন কোনো সম্ভাবনা নেই এবং সেলারও সুন্দর কাজ করা থাকবে। আমাদের এই থ্রি পিসটির দুটি কালার রয়েছে, বাকি কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার, আপনাদের খুবই পছন্দের, খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির দাম থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা যারা 2026 সালে আপডেট ডিজাইনের থ্রি পিস দেখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে আস্তে আস্তে থ্রি পিসের ভিডিওগুলি আসতে থাকবে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।